আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশ। বন্যার্তদের মাঝে আমরা সবাই সবার সাধ্যমতো এগিয়ে আসি। ওরা কত অসহায়, ওরা কত নির্মমভাবে দিন পার করছে। ওদের উপরে এরকমের বিপদ নেমে আসবে ওরা কখনো কল্পনাও করে নাই, আর করলে হয়তো সতর্ক থাকতো, সেই সুযোগ দেয় নাই পাশের যে শত্রুর দেশ। কি বলবো, এরাও নাকি বন্ধু ছিল। হাস্যকর কথাবার্তা। যাই হোক প্রিয় বাংলাদেশ ভিউয়ার্স, সবাইকে বলছি, আমাদের ছেলেমেয়েরা এরকম মাঠে যারা নেমেছে, যারা ঘরবন্দি আছে বা মহিলা পুরুষ যারা বাইরে যেয়ে সহযোগিতা করতে পারছেন না এবং বন্যার্তদের এলাকায় যেতে পারছেন না, প্লিজ যারা এভাবে রাস্তায় বেরিয়েছে, আমাদের ছেলে মেয়ে, আপনার ছেলে মেয়ে, ওদের কাউকে ফিরিয়ে দিয়েন না। ওদের হাতে একটু একটু করে সবাই আমরা আসুন, এগিয়ে আসি, তাহলে ওই অসহায় মানুষগুলো একটু খেতে পারবে, একটু বিশুদ্ধ পানি পাবে, একটু স্যালাইন পাবে, একটু আলো পাবে মোমবাতির, একটু শুকনা খাবার পাবে। অনেক বাড়িওয়ালারা আছেন ছেলে মেয়েদের বাসায় উঠতে দেন না। প্লিজ এই সময় কেউ কাউকে ফিরিয়ে দিয়েন না। একটু সতর্কতার সঙ্গে ওদের সঙ্গে একটু হাত মিলিয়ে অল্প করে অল্প করে যদি আমরা সবাই দেই, তাহলে কিন্তু কিছুটা হলেও আমাদের মনের দিক থেকে হালকা লাগবে যে না, আমরা কিছু না কিছু সহযোগিতা করতে পেরেছি। আমরা যে করতে পারবো না, বাসায় বসে তো করতে পারছি। আমরা না হয় এক দুই বেলা শাক ডাল ভাত খাবো, আমাদের সাধ্য মতো আমাদের মাছ গোশের পয়সার থেকে একটু করে দেই, আমরা শাক ভাত খাই, ওরা একটু সুস্থভাবে একটু পানি খাক, সুস্থ পানি, বিশুদ্ধ পানি, একটু স্যালান, একটু শুকনা খাবার। কি হয়েছে, আমরা তো একই আকাশের নিচে বাস করি। আমি জানি প্রিয় ভিউয়ার্স, বলার ভাষা নেই, আপনারা প্রত্যেক প্রত্যেকের জায়গার থেকে কিছু না কিছু দিচ্ছেন। তারপরেও আমি বলছি, এত কষ্ট, বিশেষ করে কিছু কিছু ছোট বাচ্চাদের আর নিরীহ বোবা পশু প্রাণীদের ভেসে যাওয়া বা কিছু মরে ওঠা, এগুলো দেখে হু হু করে কান্না ছাড়া আর কিছুই নেই। আল্লাহ পাক অবশ্যই এদের এত দিবেন, অনেক ভরিয়ে দিবেন, কিন্তু এই মুহূর্তে এরা একদম অসহায়। কোটা আন্দোলনের সময় বাচ্চারা যেরকম রাস্তায় নেমে একদম অসহায়ের মতো পড়েছিল, তখন কিন্তু সৃষ্টির মালিক অতিরিক্ত না, হালকা পাতলা বৃষ্টি দিয়ে রেখেছিল। বৃষ্টির পানিটা আল্লাহর নেয়ামত হয়ে আসছিল, গরম হয় নাই, অতিষ্ঠ হয় নাই, কোনো ছেলে মেয়ে স্ট্রোক করে নাই, সুস্থভাবে কিন্তু ওরা বিজয় নিয়ে আসছে। তো এবারের এই বন্যার্তদের উপরে যারা এরকম ক্ষতিগ্রস্ত করেছে তাদের বিচারও হবে, আর এদেরও উপরে আল্লাহর খাস রহমত নাজিল হবে। এই দেখুন বৃষ্টি পড়ছে টুপটাপ, এই বৃষ্টির দিয়েই নেয়ামত চলে আসবে। তো এই সময় আমরা একটু যেন পাশে থাকি, তাহলে ওরাও বাঁচবে, ওদের বোবা প্রাণীগুলোও বাঁচবে। জানি না আল্লাহ পাক কত ক্ষতি করিয়েছেন ওদের মানুষ দ্বারা, আল্লাহই ভালো জানেন। তবুও দূর থেকে আমরা যারা যেতে পারবো না তারা একটু একটু করে এরকম এগিয়ে আসি, তাহলে ওরা অন্তত একটু বিশুদ্ধ পানি, একটু শুকনা খাবার একটু ছেলে মেয়ের মুখে তুলে দিতে পারবে। আমরা আমাদের যার যার জায়গায় থেকে প্রার্থনা দোয়া ছাড়া আর অল্প অল্প সহযোগিতা ছাড়া তো আর কিছু করতে পারবো না। আমরা এইটুকুই এগিয়ে আসি। সৃষ্টিকর্তা সবই দেখেন, শুনেন, বুঝেন এবং সুযোগ দেন, সবই ঠিক হবে। কিন্তু যারাদের ক্ষতি ক্ষত হয়েছে, যাদের মা বাবা হারিয়েছে, সন্তান সম্ভাবনা মা চলে গেছে, তারপরে বাচ্চাগুলো চলে গেছে, নিরীহ পশু প্রাণী চলে গেছে, এদের যে কি অবস্থা হবে, এরা এই ক্ষতি কি দিয়ে পুষিয়ে উঠবে জানি না। তবে সৃষ্টির মালিক চাইলে তাদের মন শান্ত করে দিতে পারবে, এই প্রার্থনা সৃষ্টিকর্তার কাছে। আজকে জুম্মা মোবারক, আলাদা করে কিছু বলতে হবে না, জানি বাংলার প্রিয় সব জায়গার মসজিদগুলোতে দোয়া এবং যে ধর্মেরই হোক দোয়া করছে ওদের জন্য, আর আমিও সেই দোয়া করছি, আল্লাহ ওদের দ্রুত সুস্থতা কামনা করুক, দ্রুত ওদের একদম সুস্থ পরিবেশ দেখ, দ্রুত পানি শুকিয়ে যাক, দ্রুত ওদের নিজের বাসস্থানে ফেরার তৌফিক দান করুন, আমিন। প্রিয় ভিউয়ার্স, আমার কথায় কষ্ট নেবেন না, আমি ছোট পরিসরে ব্লগ করে একটু টেনে দিয়েছি, কারণ মন মানসিক ভালো নেই, এ কি ভিডিও করব। ওদের যেন সবুজের ন্যায় ওরা যেন আবার সুস্থ হয়ে ভালোভাবে ওদের যার যার কর্ম জায়গায় ফিরে যেতে পারে। যা হারিয়েছে তো হারিয়েছে, তা তো কখনো ফিরে আসবে না, যা হারায়নি তা নিয়ে যেন ওরা সুস্থভাবে বেঁচে থাকতে পারে, এই প্রত্যাশা আমার পক্ষ থেকে আল্লাহর কাছে সর্বক্ষণ দোয়া করব। আপনারা ওদের জন্য দোয়া করবেন। প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু আকাশে প্রচণ্ড মেঘ, আবার থেমে থেমে রোদও উঠে অনেক। আল্লাহর রহমত, থেমে যাবে এই ঝড়, এই বৃষ্টি, ওই পানি শুকিয়ে যাবে, মানুষগুলো নিজের যার যার জায়গায় যাবে, কিন্তু ক্ষতপূরণ হবে না। আমরা দোয়া করি ওদের ক্ষতস্থান যেন ওরা ভুলে আবার স্বাভাবিকভাবে ফিরে আসতে পারে স্বাভাবিকভাবে, সেই দোয়া আপনি আমি সবাই করব।
আমরা সবাই সুসম্পর্ক বজায় রেখে চলবো। আমরা আমাদের মতো, তারা তাদের মতো, সবাই যেন ভালো থাকে এক আকাশের নিচে, এই দোয়া সৃষ্টিকর্তার কাছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুসম্পর্ক বজায় থাকবেন। আল্লাহ হাফেজ।